ভোটারদের জন্য বড় সিদ্ধান্তের দিন আসছে আগামী বারোই ফেব্রুয়ারি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনেই অনুষ্ঠিত হবে জুলাই সনদ বাস্তবায়নের গণভোট। আলাদা ব্যালটে ভোটাররা চারটি প্রশ্নে হ্যাঁ অথবা না ভোট দিয়ে মতামত জানাবেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ইতোমধ্যে জাতির উদ্দেশ্যে দেওয়া বার্তায় হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়ে বলেছেন, এতে বৈষম্য, শোষণ ও নিপীড়ন থেকে মুক্ত হয়ে নতুন বাংলাদেশের পথ খুলবে। গণভোটে মোট চুরাশিটি সংস্কার প্রস্তাব রয়েছে। এর মধ্যে সাতচল্লিশটি সাংবিধানিক এবং সাঁইত্রিশটি আইন বা নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়নের কথা বলা হয়েছে। যদি হ্যাঁ জয়ী হয় তবে আগামী সংসদ বাধ্য থাকবে এসব সংস্কার কার্যকর করতে, আর না জয়ী হলে জুলাই সনদ কার্যকর হবে না। প্রস্তাবিত সংস্কারের মধ্যে রয়েছে বাংলার পাশাপাশি অন্যান্য মাতৃভাষার সাংবিধানিক স্বীকৃতি, নাগরিক পরিচয় হবে বাংলাদেশি, প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ দুই দফায় সীমাবদ্ধ করা, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল এবং সংসদকে দ্বিকক্ষ বিশিষ্ট করা। এছাড়া রাষ্ট্রপতি নির্বাচন হবে গোপন ব্যালটে, জরুরি অবস্থা জারিতে বিরোধী দলের অংশগ্রহণ নিশ্চিত করা হবে, মৌলিক অধিকার সুরক্ষায় নতুন ধারা যুক্ত হবে এবং বিচার বিভাগকে পূর্ণ স্বাধীনতার সাংবিধানিক নিশ্চয়তা দেওয়া হবে। নারী সংরক্ষিত আসন বাড়িয়ে একশোটি করা, ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে নেওয়া, সংসদ সদস্যদের স্বাধীন ভোটাধিকার নিশ্চিত করা, বিরোধী দলের অংশগ্রহণ নিশ্চিত করার কথাও রয়েছে সংস্কারে। এই গণভোট দেশের সংবিধান ও রাষ্ট্রব্যবস্থায় এক যুগান্তকারী পরিবর্তনের দ্বার খুলে দিতে পারে। এখন দেখার বিষয়, ভোটাররা পরিবর্তনের পক্ষে হ্যাঁ বলেন নাকি বর্তমান ব্যবস্থায় বহাল রাখতে চান। Rahat Khan Rabbi, news desk, news চব্বিশ ঘন্টা।